নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু ক্যালকেনিয়াম বোন ভেঙে গেলে কি কি সমস্যা হয় এবং সেই সমস্যা সমাধানের উপায় এই ভিডিওতে আমি বলে দেব এবং আপনারা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো যেটা বলার বিষয়, ক্যালকেনিয়াম বোনের অবস্থানটা আমি একটু বলে দিই। ক্যালকেনিয়াম বোন হলো আমাদের ঠিক অ্যাঙ্কেল জয়েন্টে যে সাতটা ছোট ছোট হাড় রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হাড় হলো ক্যালকেনিয়াম বোন। এই ক্যালকেনিয়াম বোনের অবস্থানটা ঠিক এই জায়গায়, ঠিক গোড়ালির এই অংশে ক্যালকেনিয়াম বোনের অবস্থান। যদি এই হাড়টা ভাঙে, আপনারা সাথে সাথে যে কোনো ডাক্তারবাবুর কাছে যান। তো ডাক্তারবাবুরা কি করেন, আপনার পরিস্থিতি অনুযায়ী অপারেশান বা নর্মাল প্লাস্টার করে এই হাড়টাকে জোড়ার ব্যবস্থা করেন, একটা নির্দিষ্ট সময় বলে দেন। তারপর যখন আপনাদের হাড় জুড়ে যায় তখন হচ্ছে প্লাস্টার খুলে দেওয়া হয় বা অপারেশান করবার পর যে সেলাইগুলো বা টিচগুলোকে রিমুভ করে দেওয়া হয়। তারপর যখন ডাক্তারবাবু এই পায়ের মুভমেন্ট করতে বলেন তখন যত সমস্যা সৃষ্টি হয়। এই মুভমেন্ট করবার ফলে কি কি সমস্যা হয়, সেই সমস্যাগুলো হলো আপনার পা ফুলে যাবে, পাটা ভার ভার হয়ে যাবে, প্রচণ্ড ব্যথা ব্যথা হতে পারে। এছাড়াও ওর মধ্যে একটা জ্বালা জ্বালা ভাব হতে পারে। এই রকম সমস্যাগুলো হয়। কিন্তু যতদিন পর্যন্ত প্লাস্টার ছিল বা পায়ের মুভমেন্ট, অপারেশনের পর পায়ের কোনো মুভমেন্ট করা হয়নি, ততদিন আপনাদের কোনো সমস্যা জেগে উঠবে না। কিন্তু সমস্যাটা কখন অ্যারাইজ হবে, সমস্যাটা কখন বাড়বে, যখন ডাক্তারবাবু আপনাদেরকে হাঁটা চলা শুরু করতে বলবেন এবং পায়ের এক্সারসাইজ কিছু দেখিয়ে দেবেন বা হচ্ছে কিছু মুভমেন্ট করতে বলবেন বা ফিজিওথেরাপি করতে বলবেন, সেই সময় পায়ের ব্যথা ফোলাটা বেড়ে যাবে। সেক্ষেত্রে ব্যথা ফোলা বেড়ে গেলে আপনারা কি করবেন, এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন? যদি ডাক্তারবাবু আপনাদেরকে ফিজিওথেরাপি কথা বলে দেন, তখন আপনাদের যাদের ক্ষেত্রে সম্ভব হবে তারা যদি ফিজিওথেরাপি করিয়ে নিতে পারেন তো খুবই ভালো। যদি যাদের পক্ষে সম্ভব না হবে তারা এই ভিডিওটিকে ভালো করে দেখবেন, আমি যে কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শুনুন এবং কিভাবে সমস্যা থেকে মুক্তি পাবেন তার আর এই পদ্ধতি, কতগুলো পদ্ধতি আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। তো এবারে হাড়টা জুড়ে যাওয়ার পর আপনারা যখন মুভমেন্ট করতে যান যে সমস্যাগুলো হয় আমি আগে বলেছি। এবার এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, যদি ওখানে কোনো অপারেশন করা না হয় বা প্লাস্টার কাটার পরে যদি কোনো থেরাপি করবার পরিস্থিতি না থাকে, সেক্ষেত্রে পায়ের ফোলা ব্যথা কমানোর জন্য আপনারা কি করতে পারেন, যদি ওই জায়গায় কোনো ইনফেকশান না হয়ে থাকে তাহলে আপনারা করবেন কি, একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল রাখবেন আর একটা পাত্রের মধ্যে গরম জল রাখবেন। আপনারা দিনে দুবার বা 2 থেকে 3 বার 15 মিনিট করে ঠান্ডা গরম জলে সেঁক নেবেন। তারপরে পায়ের মুভমেন্ট বা এক্সারসাইজগুলো করতে শুরু করবেন। এবারে পায়ের মুভমেন্ট বা এক্সারসাইজ করবার পর আপনাদের সবসময় যেটা জেনে নিতে হবে, ক্যালকেনিয়াম বোন ফ্র্যাকচার হলে পায়ের এই অংশটা সবসময় প্রচণ্ড পরিমাণে ফুলে থাকে আর এই জায়গাটা ভার ভার হয়ে থাকে, পাটা একটু মানে আগের থেকে চিকন থেকে অনেকটা মোটা ভাব হয় বা ফোলা ফোলা লাগে। সেক্ষেত্রে পেশেন্ট আর পাটা সবসময় ভার ভার হয়ে থাকবে। এই ভার ভার ভাব কাটানোর জন্য ঠান্ডা গরম জলে সেক দিতে হবে আর সাথে কিছু কিছু মুভমেন্ট বা এক্সারসাইজ করতে হবে। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে ডাক্তারবাবু যখন প্লাস্টার রিমুভ করে দেবে তখন আপনারা অতি অবশ্যই ডাক্তারবাবুর থেকে জেনে নেবেন যে ডাক্তারবাবু আমরা পায়ে কি পুরোপুরি চাপ দিতে পারবো, আর যদি বলেন না হালকা চাপ দেবেন, এবং তখন আপনারা জেনে নেবেন ডাক্তারবাবু কতদিন পর থেকে আমরা পুরোপুরি চাপ দিতে পারবো। এই কথাটা আপনারা খুব গুরুত্ব সহকারে ডাক্তারবাবুর থেকে এই প্রশ্ন দুটো জেনে নেবেন, উত্তর জেনে নেবেন। তার কারণ ক্যালকেনিয়াম বোন ফ্র্যাকচার হলে যদি আপনার হালকা পায়ে চাপ দিয়ে চলাফেরা করতে বলে, যতদিন করতে বলবে ডাক্তারবাবু ঠিক ততদিন আপনি পায়ে পুরোপুরি চাপ দিতে পারবেন না। আর যদি পুরোপুরি চাপ দেন তাহলে সেক্ষেত্রে কি হবে যে ওখান থেকে যে ক্যালকেনিয়াম বোনটা যেখানে হচ্ছে ফ্র্যাকচার হয়েছিল সেই জায়গা থেকে আপনার কিছুটা হয়তো অংশ ছেড়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে খুব গুরুত্ব সহকারে আপনারা ডাক্তারবাবুর কথাটাকে শুনবেন যে ডাক্তারবাবু যদি বলে ধরো 1 মাস হালকা চাপ দেন বা 2 মাস 3 মাস হালকা চাপ দিয়ে হাঁটার পর বা মুভমেন্ট করবার পর হালকা হালকা, তারপরে পুরোপুরি চাপ দিয়ে হাঁটবেন। যখনই ডাক্তারবাবু পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটতে বলবেন তখনই বুঝবেন আপনার আর পুরোপুরি চাপ দিয়ে হাঁটলে আর কোনো সমস্যা হবে না। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু এক্সারসাইজগুলো কিভাবে কি করবেন, যে এইবারে যদি পুরোপুরি চাপ দিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে, তাহলে সেক্ষেত্রে এই ক্যালকেনিয়ামের এই অংশটা আপনার সবসময় ফোলা ভাব থাকতে পারবে। মানে এই পায়ের ভালো পায়ের তুলনায় যে পায়ে ক্যালকেনিয়াম বোন ফ্র্যাকচার হয়েছে সেই পাটা সবসময় ফোলা ভাব থাকবে। কিন্তু এই ফোলা ভাবের জন্য যে আপনার আহামরি যাদের এইরকম হয়ে গেছে বা একটু ফোলা আছে তাদেরকে খুব কি সমস্যা হবে না, এর জন্য অতিরিক্ত কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু আপনারা দেখবেন যতদিন ফোলা ভাবটা থাকছে এবং ফোলা ভাব থাকার সাথে সাথে যতদিন ব্যথা ভাবটা থাকবে ততদিন আপনাদেরকে এক্সারসাইজগুলো করতে হবে বা ধীরে ধীরে হাঁটতে হবে। হেঁটে অভ্যাস করে আপনাদেরকে পায়ের মাসালগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, সক্রিয় করতে হবে। যখন পায়ের এই জয়েন্টগুলোকে, এই জয়েন্ট অ্যাঙ্কেল জয়েন্টে মুভমেন্টগুলো দেখবেন, এই যে মুভমেন্ট আমি করছি এইরকম মুভমেন্ট স্বাভাবিক রোটেশন করতে পারছেন, ইনভার্সান ইভার্সান করতে পারছেন, এইরকমভাবে ওপর নিচ করতে পারছেন, তখনই বুঝবেন যে, আর এখানে দেখবেন যে পাটা আগের তুলনায় যা ছিল হালকা হচ্ছে এবং আপনি এই যে আঙুলগুলো চাপা ছাড়া করতে পারছেন, পায়ের যে আপনার চাপ দিয়ে হাঁটা চলা করতে পারছেন, তখন কোনো সমস্যা হচ্ছে না, তখন বুঝবেন আপনার আর ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করবার দরকার নেই। কিন্তু যখন আপনারা ডাক্তারবাবুর কাছে চেক আপে যাবেন, যে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আপনারা ডাক্তারবাবুর কাছ থেকে জানার চেষ্টা করবেন যে ডাক্তারবাবু এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো মানে কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। এবার ডাক্তারবাবু হয়তো আপনাদের কতগুলো এক্সারসাইজ দেখিয়ে দিল, এই এক্সারসাইজগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাঙ্কেল জয়েন্টের যতগুলো মুভমেন্ট আছে আপনারা সেই মুভমেন্টগুলো করবার চেষ্টা করবেন। দেখুন আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। ধরেন এই রকমভাবে আপনারা পাটাকে এইরকম মুভমেন্ট করবেন, এইরকমভাবে রোটেশন করাবেন, নিজে নিজে রোটেশন করবেন। তারপরে পায়ের আঙুলগুলোকে এরকম চাপবেন, ছাড়বেন, পাটাকে এইরকম এই সাইড ওয়াইজ নিয়ে যাবেন। এরপর কি করবেন, এই টোগুলোর ওপরে এইরকম রেখে দুটো শরীরের ওজনটাকে টোগুলোর ওপরে রেখে হিলটা রাইজ করবেন, ওঠাবেন। এরকম দুটো পায়ে দাঁড়িয়ে হিল রাইজ করবেন, ওঠাবেন। এরকম হিল দুটো পায়ের ওপর টোগুলোর ওপরে রেখে এরকম ওঠাবেন, নামাবেন। এছাড়া পায়ের আঙুলগুলোকে এইরকমভাবে ফ্লোরের মধ্যে রেখে এইরকম করবেন, এইরকম করবেন, এরকম আস্তে আস্তে এরকমভাবে চেয়ারের মধ্যে বসে পাটাকে এরকম রোটেশন করবেন, এরকম যেরকম প্যাডেলিং করেন এইরকমভাবে এরকম প্যাডেলিং করেন, সেই রকমভাবে টেলারিং মেশিনে প্যাডেলিংয়ের মতন করার চেষ্টা করবেন। মানে যত যে কোনোভাবেই আপনারা এই অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্টটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনবেন। বা এই যে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট, যে পাটার মানে ক্যালকেনিয়াম বোন ভাঙেনি ভালো পায়ে, সেই পায়ে কত রকমভাবে মুভমেন্ট করতে পারছেন, ঠিক সেই মুভমেন্টগুলো এখানে আপনারা নিজেরাও বুদ্ধি খাটিয়ে করতে পারবেন। আর যদি বিস্তারিতভাবে আপনারা জানতে চান তো আমার ভিডিও লিঙ্কে চলে যাবেন, এইরকম অ্যাঙ্কেল জয়েন্ট ফ্র্যাকচারের অনেক ভিডিও রয়েছে, সেগুলোতে এক্সারসাইজ পুঙ্খানুপুঙ্খভাবে রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর যেটা আপনাদের সতর্কতা মানা দরকার, সবসময় ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেবেন যে আপনারা কতদিন পরে পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটতে পারবেন। যেদিন থেকে ডাক্তারবাবু পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটতে বলবে, ঠিক ততদিন পর থেকে আপনারা পুরোপুরি চাপ দিয়ে হাঁটবেন। কিন্তু তার আগে আপনারা এক্সারসাইজ করে মুভমেন্টগুলোকে একদম ইজি করে নেন। এবারে যখনই বুঝবেন যে আপনার পায়ে আগের থেকে অনেক হালকা হয়ে গেছে, সব কিছু মুভমেন্ট এসে গেছে, ঠিক ততদিন আপনারা এক্সারসাইজগুলো করুন আর নিয়মিত হাঁটাহাঁটি করুন। আর প্রথমের দিকে হাঁটার সময় কি করবেন, যদি কারোর পক্ষে সম্ভব হয় তাহলে একটা ওয়াকার সাপোর্ট নিয়ে হাঁটবেন। তাহলে কি হবে, হাঁটার সময় পায়ে পুরো চাপ, যেহেতু ডাক্তারবাবু হালকা চাপ দিয়ে হাঁটার কথা বলেছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওয়াকার সাপোর্ট নিয়ে হাঁটবেন। তাহলে হাঁটার সময় পড়ে যাওয়ার ভয় থাকবে না, আর পায়ে অতিরিক্ত চাপ পড়বে না। আর যদি ডাক্তারবাবু বলে দেন যে পায়ে পুরো চাপ দিয়ে হাঁটবেন, সেক্ষেত্রে ওয়াকার সাপোর্ট নেওয়ার দরকার নেই, আপনারা যেমন খুশি হাঁটুন, কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রথমে এক্সারসাইজ করবেন, সাথে সাথে হাঁটা অভ্যাস করবেন। যখন হাঁটা এবং এক্সারসাইজ করার পরে দেখছেন পায়ে ফোলা ব্যথা বাড়ছে না, আর কোনো সমস্যা হচ্ছে না, ভার ভার ভাব কমে গেছে, তখনই বুঝবেন আপনাদের এই সমস্যা মিটে গেছে। হ্যাঁ, সেটা কতদিনে মিটবে আমাকে অনেকে কমেন্ট করেন, ডাক্তারবাবু স্যার আমাদেরকে কতদিনের মধ্যে এটা ঠিক হবে, এটা কতদিনের মধ্যে ঠিক হবে, এই রকমভাবে বলা সম্ভব নয়। যে হাড়টা ভেঙেছিল সেটা ক টুকরো হয়েছে এবং কিভাবে ভেঙেছে তার উপরে অপারেশন করবার পর অপারেশন কতটা সাকসেস হয়েছে এবং আপনার বডি ইমিউন সিস্টেম কেমন আছে, আপনার আনুষঙ্গিক কোনো ডিজিজ আগে থেকে সুগার, থাইরয়েড এইরকম কোনো রোগ রয়েছে কিনা এবং আপনার বয়স, এত কিছুর উপরে এই হাড় কতদিনে হাড় একটা জোড়া ভাঙা জায়গা থেকে জুড়বে সেটা নির্ভর করে। সুতরাং আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেন যে স্যার এটা কতদিনের মধ্যে ঠিক হবে, এটা নির্দিষ্টভাবে আপনাকে না দেখে বলা সম্ভব নয়। তাই আপনারা যখন ডাক্তারবাবুর কাছে যখন চেক আপে যাবেন, অবশ্যই আপনাদের যে সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলো ডাক্তারবাবুর কাছে বলবেন যে ডাক্তারবাবু এই সমস্যাগুলো হচ্ছে। আর যেটা মূলত যে দুটো কথা আপনাদেরকে আবারও আমি রিপিট করছি, যে দুটো কথা জানা অতি অবশ্যই, যে ডাক্তারবাবু আমরা পায়ে হালকা চাপ দিয়ে হাঁটবো না পুরোপুরি চাপ দিয়ে হাঁটবো। যদি ডাক্তারবাবু বলেন যে হালকা চাপ দিয়ে হাঁটুন, তখন আপনারা আবার রিপিট করে নেবেন যে ডাক্তারবাবু কতদিন পরে পুরোপুরি চাপ দিয়ে হাঁটবো। তখন ডাক্তারবাবু যদি বলেন যে আপনারা 2 মাস পরে পুরোপুরি চাপ দিয়ে হাঁটবেন, ঠিক ততদিন পর্যন্ত আপনারা কিন্তু পায়ে পুরোপুরি চাপ দেবেন না। তার কারণ যদি আপনারা পুরোপুরি চাপ দেন সেক্ষেত্রে ওই যে হাড়ের জয়েন্ট থেকে ছেড়ে বেরিয়ে যেতে পারে অনেক সময়। তাহলে আপনারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আর যখন যতদিন পর আপনারা ডাক্তারবাবু বলবেন যে পুরোপুরি চাপ দেবেন, তখন যদি আপনারা পুরোপুরি চাপ দেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না বা ভবিষ্যতে সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যেটা অনেকে প্রশ্ন করে থাকেন যে এই যে পায়ের হাড় জুড়ে যাওয়ার পর আমাদের কি ভবিষ্যতে কোনো সমস্যা হবে? যদি প্রাথমিক অবস্থায় আপনারা যদি হচ্ছে ফিজিও ম্যানেজমেন্ট ঠিক মতন করেন, মানে ডাক্তারবাবু যখন বলবেন এবং ডাক্তারবাবুর কাছে যখন আপনারা চেক আপে যাবেন, তিনি যদি বলেন যে না পায়ের স্বাভাবিকতা এসে গেছে আর সমস্যা নেই, আপনারা এবারে অনেকে প্রশ্ন করেন আমি কতদিন পরে বাইক চালাবো, তারপর কতদিন পরে কাজে জয়েন করব, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই ডাক্তারবাবুর মতামত নেবেন। তার কারণ চেক আপে যখন যাবেন ডাক্তারবাবু আপনাদেরকে দেখে সেই পরিস্থিতি তৈরি হয়েছে কিনা বলে দেবেন যে হ্যাঁ আপনি বাইক চালাতে পারেন বা আপনি কাজে জয়েন করতে পারেন।
তার কারণ আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে বলেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে না দেখে আমি কিছু আমার সিদ্ধান্ত বলে দিলাম, হ্যাঁ আপনি কাজে জয়েন করুন, কিন্তু আপনার হাড়ের সেই পরিস্থিতি বা ওই জায়গায় মাংসপেশি বা জয়েন্টগুলো সেই পরিস্থিতি তৈরি হয়নি, তাহলে আমার ভুল সিদ্ধান্তের জন্যে আপনার ভবিষ্যতে ক্ষতি হতে পারে। তাই আমি সবসময় কমেন্টে একটাই কথা বলে রাখি, যতদিন পর্যন্ত আপনার পা যে কোনো জায়গা ফ্র্যাকচার হয়ে যাওয়ার পর, বিশেষ করে ক্যালকেনিয়াম বোনের ক্ষেত্রে বলছি, তো ভেঙে যাওয়ার পর ডাক্তারবাবুর মতামত নিয়ে চলবেন। যতদিন পর্যন্ত আপনারা মানে স্বাভাবিক অবস্থায় না ফিরছেন ততদিন পর্যন্ত আপনারা ডাক্তারবাবুর কাছে নিয়মিত চেক আপে যাবেন। হ্যাঁ, হয়তো চেক আপে যাওয়া একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এক্ষেত্রে আপনাদের যাওয়াটা বাধ্যতামূলক। তার কারণ যে আপনার পায়ের সেই কাজের জয়েন করবার মতন পরিস্থিতি হয়েছে কিনা বা বাইক চালানোর মতন পরিস্থিতি হয়েছে কিনা সেটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। সেটা ডাক্তারবাবু আপনাদেরকে দেখে সেই সক্ষমতা এসছে কিনা ডাক্তারবাবু এটা বুঝতে পারেন, এবং ডাক্তারবাবু যদি কথা মতন মেনে চলেন তাহলে ভবিষ্যতে আপনাদের সমস্যার কোনো কারণ থাকবে না। তাহলে এই রকম যদি ভিডিও আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট লাইক এবং কমেন্ট লাইক করে আমাকে পুনরায় অনুপ্রাণিত করবেন। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।